একবার হজরত মুসা আলাইহাসাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, রব্বুল আলামিন, তুমি যখন তোমার কোনো বান্দার উপরে রহমতের দৃষ্টিতে তাকাও তখন তুমি কি করো? আল্লাহ তাআলা বললেন, মুসা, আমার সেই বান্দা যদি বিবাহিত হয় তাহলে আমি তাকে একটা কন্যা সন্তান দান করি। হজরত মুসা আলাইহাসাল্লাম আবার বললেন, আল্লাহ, তুমি যদি তোমার কোনো বান্দার উপরে তার চাইতেও বেশি রহমতের দৃষ্টিতে তাকাও তখন তুমি কি করো? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, তাহলে আমি আমার সেই বান্দাকে দুইটি কন্যা সন্তান দেই। হজরত মুসা আলাইহাসাল্লাম আবারও বললেন, হে আল্লাহ, তুমি যদি কোনো বান্দার উপরে এর চাইতেও বেশি রহমতের দৃষ্টিতে তাকাও তখন তুমি কি করো? তখন আল্লাহ তাআলা বললেন, আমি আমার সেই বান্দাকে তিনটা কন্যা সন্তান দান করি। আল্লাহ তাআলা বলেন, যখন আমি কাউকে পুত্র সন্তান দান করি তখন আমি সেই পুত্রকে বলি, যা তুই তোর বাপের শক্তি বৃদ্ধি কর। কিন্তু আমি যখন কাউকে কন্যা সন্তান দান করি তখন আমি আল্লাহ নিজেই তার শক্তি হয়ে যাই। সুবহানাল্লাহ।